প্রফেশনাল অ্যাঙ্কার তো আমাদের মঞ্চে আছেন বলে আমি সরে যাই। যাই হোক,
বলার পরে আমার এক্সট্রা কিছু বলার আছে?
আবার বাজে কথা।
একটাই কথা বলো, যা যা বললো লোকে সেটাই অন্যরকম ভাবে বলবো যে ছবিটা দেখতে যান, প্লিজ দেখুন।
আমি ভাবছিলাম যে এবারে বোধহয় বলতে হবে না।
এটা আমাদের সৌভাগ্য, আমরা যারা এইবারে জয়েন করলাম একেনের টিমকে, যে ekenbabu, বাপি, প্রমথ, তাদের সকলের সঙ্গে আমাদের একটা অ্যাডভেঞ্চারে যাওয়ার সুযোগ হলো এবং
দারুণ লাগছে। মানে ekenbabuর আমরা সকলেই ভীষণ ফ্যান। ইনফ্যাক্ট আমি, শাশ্বত চ্যাটার্জি, আমাদের সকলেরই আলোচনা হচ্ছিল যে আমরা একেনের নতুন সিরিজ বেরোলে আমরা দেখতে মিস করি না, এবং আমরা এখন সেই একেনের গল্পেরই একটা পার্ট হতে পারাটা আমাদের কাছে একটা বড় পাওনা, এবং খুব খুব আনন্দ করে কাজটা হয়েছে এবং খুব ভালো লাগার মতো একটা কাজ হয়েছে। মানে এই ধরনের ছবি ছোট থেকে বড় সকলের ভালো লাগার, সকলের পছন্দ করা, সকলে মিলে দেখার, পরিবারের সকলে, বন্ধুরা সকলে। এবং আজকে এই ট্রেলার লঞ্চে এসে এই ধরনের মানে একটা জনগণের যে উচ্ছ্বাস দেখছি আর কি, মানে সেটা দেখে মানে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। এবং আশা করছি ষোলোই মে ছবি রিলিজ করার পরে দলে দলে আমরা সকলে মিলে হলে গিয়ে ছবিটা দেখব।
আর বেনারসে বিভীষিকা, আহ, কি বিভীষিকা বিভীষিকাময় উপহার পেতে চলেছে একটু দর্শকদের,
ট্রেলারটা দেখেই তো বোঝা যাচ্ছে। ইনফ্যাক্ট এটা যখন শুটিং হচ্ছিল তখন শাশ্বত চ্যাটার্জি আমাদেরকে খুবই মানে যেরকম উনি করে থাকেন আর কি, মজা করে, যে এইবারে একেনের ছবিতে আমি নাম ভূমিকায় পাঠ করছি, কারণ আমি হচ্ছি বিভীষিকা। ট্রেলারে দেখে বোঝা যাচ্ছে যে বেলাল মল্লিক আসছে, একেনকে একটু মানে খুবই তার জন্য বেগ পেতে হচ্ছে আর কি। এবং আমরা সকলেই মানে বিভিন্ন রকম ভাবে এই রহস্যের সঙ্গে জড়িত, কিভাবে সেটা ছবিটা দেখলে বোঝা যাবে। তবে খুব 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 আশাবাদী যে একটা দারুণ কিছু হবে।
এবং তোমাকে কিভাবে পাচ্ছি ছবিতে?
সেইটা তো খুব বেশি বলা যাবে না, যতটুকু দেখা গেছে ট্রেলারে ততটুকুই বলছি। সেটা হচ্ছে যে আমার কাকা অ্যান্টিক সংগ্রহ করেন, পেন্টিং সংগ্রহ করেন, এবং তাদেরই বাড়িতে আসছে ekenbabu, এবং আসার পরে বিভিন্ন রকম ঘটনা ঘটছে এবং তারপরে অ্যাডভেঞ্চারটা শুরু হচ্ছে আর কি।
হ্যাঁ, আমার এখন এইটুকুনি বলার যে ছবিটা আপনারা গিয়ে হলে দেখুন, কারণ আমরা যা করার করে ফেলেছি। এবার যারা ekenbabuর একনিষ্ঠ দর্শক তারা তো অলরেডি এত বছর ধরে ভালোবাসা দিয়েই আসছেন, এবং আমার মনে হয় তাদের ভালোবাসা এই ছবিতে আরও বাড়বে। যারা এখনো ekenbabu সেরকম একনিষ্ঠ দর্শক নন তাদেরকেও বলবো ছবিটা কি দেখতে, কারণ এই ছবিতে আরও অনেক কিছু রয়েছে যেটা আপনারা দেখে মজা পাবেন। বিশেষ করে বেনারস রয়েছে, কারণ আমরা জানি বাঙালির সাথে বেনারসের একটা অন্যরকম গভীর কানেকশন রয়েছে। তো সেই কানেকশনটাকেও এখানে সেলিব্রেট করা হয়েছে, বিশেষ করে ওর ছবির শেষ দশ মিনিট, সেই সেই শেষ দশ মিনিটে আরও বেশি সেলিব্রেট করা হয়েছে। তো আমার মনে হয় যে যারা মানে একনিষ্ঠ বাঙালি এবং বেনারস প্রিয় বাঙালি, তাদের কাছে এই ছবিটা থেকে যাবে মনে।
একদম
আমি বলবো যে প্রত্যেকবারই যখন রিলিজ হয় বা এখানের গল্প যখন আসে তখন একটা উত্তেজনা মানুষের মধ্যে থাকে, দেখার একটা আগ্রহ থাকে। এবং গরমের ছুটিটা একটা খুব ভালো সময়, কারণ গরমের ছুটিতে বিশেষ করে বাড়ির যে বাচ্চারা তাদের একটু সময় থাকে। এবং এটা একটা মজার বিষয় যে একটি মানে একটা পরিবারের বাচ্চা যে ছবিটা দেখতে চাইবে অটোমেটিক্যালি তার মা বাবা বা দাদু ঠাকুমা সবাই মিলে চলে আসবে আর কি। তো it is a family thing আমার মনে হয়। এবং এখানে সেই স্পিরিটটা আমরা রাখার চেষ্টা করেছি বরাবরই। এইটা আমাদের কাছে এই খবরটা আসতো, ইনফরমেশন আসতো যে প্রচুর বাচ্চারা দেখে, তো যাতে তাদের মনোরঞ্জন হয় তার মধ্যে একটা একটা রহস্য থাকবে, একটা দৌড়ঝাঁপ থাকবে, কিন্তু মোদ্দা বিষয়টা হচ্ছে যাতে তাদের ভালো লাগে সেই সেইটাকে মাথায় রেখে আমরা প্রত্যেকবার এই গল্পে হাত দিই। এবং সেই জন্যই এখানের কিছু কিছু জিনিস হয়তো অতটা কমপ্লিকেটেড নয়, বুঝতে একটু হয়তো সুবিধে হয়, এবং গল্পটা শেষে সরল করে বুঝিয়েও দেওয়া হয়, প্রধানত বাচ্চাদের কথা মাথায় রেখে। তো এবারে গরমের ছুটিটা আশা করা যায় যে সবার সিনেমা হলে ঠান্ডাতেই কাটবে, দেখা যাক।
একদম। আর সাথে একেন সিরিজে আমরা তোমাকে নতুনভাবে কিভাবে পাচ্ছি,
এই রে, সেটার জন্য সিনেমাটা দেখতে হবে তো।
একটু তো হিন্ট।
হ্যাঁ, এখানে আমার নাম দামিনী। আমি জানি না তোমরা ট্রেলার দেখেছো কিনা, দেখে একটু ডিফারেন্ট, কথাবার্তা একটু ডিফারেন্ট, দেখতে ভীষণ ডিফারেন্ট, সব মিলিয়ে এই মেয়েটা ইউপি থেকে আসা, আর বাঙালি বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে এমন একজনের সঙ্গে যার সঙ্গে ওর বয়সের ফারাক অনেকটা, তো সেটার একটা হিস্ট্রি আছে, কেন হচ্ছে, কি হচ্ছে। আর এখানে যেহেতু সবাই সাসপেক্ট, তো সেই জন্য কিছু একটা হচ্ছে, সেটা এখানে আবার চেষ্টা করছে জটটা খোলার। সব মিলিয়ে চরিত্রটা আমার করতে খুব ভালো লেগেছে, বাকিটা দেখলে লোকজন জাজ করবেন।
তুমি যেমন স্টেজে তখন বললে যে খুকুকে কি এবার পাওয়া যাচ্ছে, তাই এই খুনসুটিটা কি তোমার ওখানেও চলছে শুটিং ফ্লোরে?
হ্যাঁ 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 আর আর খুকুর সঙ্গে যখন সিন থাকতো, অনির্বাণ দা ওরা অদ্ভুত ব্লাশ, মানে এত ভালো অভিনেতা, উনি তো ঢুকে যান পুরো। আর যখন ওই খুকুর সঙ্গে আমরা ভীষণ মজা করতাম পেছনে, তাহলে খুকু কি তাহলে এবার আসছে। দেখো এইটা না আমি এক্সপিরিয়েন্স করেছি, আমারও এরকম একটা সিনেমা আছে, এরকম একটা সিরিজ আছে যেখানে সবসময় বলা হয় আচ্ছা ইনি কি তাহলে আসবেন, সেমন্তী সরকারকে কি দেখতে পাবো? আমি বুঝতে পারি যে একেন একেন যারা পছন্দ করে তারা সবাই খুকুকে ভীষণ দেখতে চান। সো যিনি নেই কিন্তু যার উল্লেখ সবসময় রয়েছে, ওনাকে দেখার ইচ্ছে সবসময় থাকে, আমাদেরও আছে, আমরাও জানতে চাই কে খুকু।
সবকিছু দর্শকদের জন্য কি বলতে চাও?
ষোলো তারিখে আসছে একেনের সিনেমা, THE একেন বেনারসে বিভীষিকা বড় পর্দায় আসছে।
মানে শুধুমাত্র বেনারস না, বাইরেগুলো দেখা, বাইরে দেখা, সারনাথ দেখার সুযোগ, বেনারস ভীষণভাবে দেখা হয়েছে thanks to ভালোবাসার সঙ্গে মানে সব বেনারসি সব ইম্পর্টেন্ট।
হইচই এক্ষুনি আসবে না, আপনারা অনেকে জিজ্ঞেসও করেছেন হইচই কবে আসবে, আসবে হয়তো পরে, কিন্তু এখন সিনেমা হলে আসছে। দেখুন বেনারসে বিভীষিকা, অন্যরকম একেন দেখতে পাবেন।
যখনই অ্যানাউন্সড হয় যে নতুন ছবি আসছে বা নতুন ওয়েব সিরিজ আসছে, দর্শকরা খুব খুশি হন, সেইটা আমাদের ভালো লাগার কারণ। এবং সেটা আমরা যে তৈরি করে আবার একটা ছবি খুব তাড়াতাড়ি আবার দর্শকদের উপহার দিতে পারলাম। গরমের ছুটিতে আসছে সেটা ষোলোই মে, সেটা আমাদেরও আনন্দের।
লাস্ট টাইম ছিল রাজস্থান, মানে বড় পর্দায়, তারপরে তো আমি যদি ভুল নাই, তারপরে তো এই বেনারস, বেনারসে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তো এবার ekenbabu ওখানে কি কি মজার মজার কাণ্ড ঘটাবে, যদি একটা মানে স্পয়েল না স্পয়লার না দিয়েই বলো।
এই এত মনে থাকে না, প্রচুর ঘটনা ঘটে তো, মানে খুবই কালারফুল লোক, খুবই কালারফুল জায়গায় গিয়ে পৌঁছেছেন, অনেক মজা আছে। এবং ওনার যে ক্যারেক্টারিস্টিক্স যেগুলো, হিন্দি একটু বলতে পারেন না ঠিকঠাক করে, তারপরে সেটাকে মজা হয়, প্রবাদ ভুলভাল বলে ফেলেন, খাওয়া দাওয়া নিয়ে ওনার একটা আদিক্ষেতা আছে, এই সব কিছু আছে, তার সাথে রহস্য আছে। তো এগুলো আমরা দেখতে পাবো। প্লাস অ্যাডিশনাল যেটা, সেটা হচ্ছে যে যেহেতু বেনারসে হচ্ছে, বেনারস সিটিটা মানে ছবির জন্যে খুবই, ছবিতে খুব রিচ লাগে দেখতে, তো সেটা খুব সুন্দরভাবে ক্যাপচার্ড হয়েছে। আমাদের ক্লাইম্যাক্স যেটা ছবির, সেটা হোলির মধ্যে হয়েছে, তো সেটা খুবই ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট, তো সেইটা দেখা যাবে।
দাদা, এর আগেও আমরা বেনারস অনেকভাবে দেখেছি বিভিন্ন অংশে, কিন্তু এইবার কি যেভাবে মানে প্রেজেন্ট করা হচ্ছে, এর নতুনত্ব কি পাবে?
বেনারসের যে বৈশিষ্ট্যগুলো, বেনারসের গলি, বেনারসের ঘাট, বেনারসের আরতি, বেনারসের খাবার, সেসব তো আছেই। তাছাড়া একটা যেটা আমার মনে হয় কোনো ছবিতেই হয়তো দেখানো হয়নি, সেটা হচ্ছে বেনারসে, বেনারসের হোলি তো বিখ্যাত। হোলির আগে দু তিন দিন, দুদিন আগে সম্ভবত মাসান হোলি বলে একটা ঘটনা হয়, যেটা বলা হয় যে বাবা বিশ্বনাথের ভক্ত যারা, তারা শ্মশানের ছাই গায়ে মেখে একটা হোলি খেলেন, সেটাকে বলে মাসান হোলি। সেই মাসান হোলিটা হচ্ছে আমাদের ছবিতে খুব গুরুত্বপূর্ণভাবে আছে, কারণ ছবির ক্লাইম্যাক্স যেটা, সেটা মাসান হোলির দিনে হয়। তো সেইটা একটা বৈশিষ্ট্য যেটা আমাদের হয়তো ইউটিউব টিউবে দেখা যায় মাসান হোলি, কিন্তু ছবিতে বোধহয় দেখানো হয়নি কখনো।
আর আহ, বেনারসে বিভীষিকা, কি বিভীষিকাময় এক্সপিরিয়েন্স হয়েছে, এরকম যদি কোনো একটা এক্সপিরিয়েন্স শেয়ার করো।
মানে শুটিং করতে গিয়ে শুটিং করতে গিয়ে কোনো বিভীষিকা হয়নি, শুধু একটাই যে গরমের সময় শ্যুট করেছিলাম, সারাক্ষণ রোদের মধ্যে আমাদের শ্যুট করতে হতো।
হ্যাঁ,
আর ওখানকার গরমটা একটু অদ্ভুত রকমের, খুবই ড্রাই, মানে ঘাম কম হয়, হিউমিডিটি কম, এবং শীতের মতো ঠোঁট টোট ফেটে যায়। এবং ওই গরমে আর কি সকাল থেকে আমাদের, যেহেতু আমরা মানে রাত কম এবং আমাদের দিনের সময়টা বেশি দরকার ছিল, একেবারে ভোর থেকে শুরু করতাম এবং বীভৎস রোদের মধ্যে আমাদের শ্যুট করতে হতো। আমাদের শুটিংয়ের এক্সপিরিয়েন্সে বিভীষিকা বলতে এইটাই।
আর আমি তো জানি অনির্বাণ দাও খুব ফুডি, একদম না?
না, ভুল জান,
একেন একেনের মতন অনির্বাণ
একেবারে কোনো মিল নেই একেনের সাথে, আমার কিছুই প্রায় মিল নেই। এতবার দেখে দেখে এবং লোকেরা ভালোবেসেছেন বলে ধরে নেন যে আমি বোধহয় ওরকম, কিন্তু এই যে আমি এখন ইন্টারভিউ দেওয়ার জন্য এক নাগাড়ে এতক্ষণ কথা বলছি, ইউজুয়ালি আমি এতক্ষণ কথাও বলতে, বলতে পারি না এমনিতে, চুপচাপ থাকি, এত এত মজা করতে পারি না, খেতে পারি না, অনেকে হতাশও হন।
আর দর্শকদের জন্য যদি কিছু বলো।
দর্শকদের জন্য সবাইকে এটাই বলছি যে ষোলো তারিখে ষোলোই মে বড় পর্দায় রিলিজ করছে দ্য একেন বেনারসে বিভীষিকা, আপনারা প্লিজ আসবেন এবং দেখবেন।
আর শেষ যেটা জিজ্ঞেস করবো যে বাচ্চাদের ভালোবাসা আজকে যেটা আমরা দেখলাম, সেটা নিয়ে
ও
হ্যাঁ, ওটা যদি একটু ক্যামেরায়
কি বলবে?
আমি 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 এটা সারা বছর আর কি এটা পাই এবং এটার জন্য আমার নিজেকে খুব ব্লেসড মনে হয়।
দেখাও প্লিজ।
বাচ্চাদের ভালোবাসা খুব জেনুইন, তো ওরা তো মানে দেখাবার জন্য কিছু করতে পারে না, এত ভালোবাসি চরিত্রটাকে। আমি অ্যাকচুয়ালি ভালোবাসাটা পাই চরিত্রটার মাধ্যমে। যতটা ওরা অনির্বাণকে ভালোবাসে তার থেকে ভালোবাসে বেশি একেন বাবুকে, তার মাধ্যমে আমি খানিকটা পাই, কিন্তু সেটা এত জেনুইন, আমার নিজেকে খুবই ওভারজয়েড লাগে।